ছিয়াশির ম্যারাডোনা থেকে বাইশের মেসি, মাঝের দীর্ঘ যন্ত্রণার ইতিহাস। ফুটবল বিশ্বকাপের শুরু 1930 সালে, সেবারই প্রথম ফাইনালে ওঠা। তারপরের ফাইনাল খেলার জন্য নীল সাদাদের আক্ষেপ করতে হয়েছিল 48 বছর। সাল 1978, প্রথমবার বিশ্বকাপ জয়ের স্বাদ পায় আর্জেন্টিনা। ড্যানিয়েল পাসারেল্লার অধিনায়কত্বে সেই স্বপ্ন পূরণের কারিগর ছিলেন মারিও ক্যাম্পাস, লিওপোলদো লুকেরা। ততদিনে অবশ্য দিয়াগো ম্যারাডোনাকে দেখে ফেলেছিল গোটা বিশ্ব, কিন্তু 78-এর বিশ্বকাপে জায়গা হয়নি ম্যারাডোনার। তা নিয়ে বিতর্ক কম হয়নি। 1982 সালের বিশ্বকাপে দলে ম্যারাডোনার জায়গা হলেও বিজয়রথ থমকে গিয়েছিল দ্বিতীয় পর্বেই। এরপরই সরে দাঁড়ান কোচ সিজার লুই মেনোত্তি, দায়িত্ব নেন কার্লোস বিলার্দো। আর্জেন্টিনীয় ফুটবলের ইতিহাসে শুরু হয় ম্যারাডোনার যুগ। 1986 সালে দ্বিতীয় বিশ্বকাপ জেতে ম্যারাডোনার আর্জেন্টিনা। প্রতিযোগিতার সেরা খেলোয়াড়ও নির্বাচিত হন তিনি। 86-র বিশ্বকাপে ম্যারাডোনার হাত ধরে যে যাত্রার সূত্রপাত তা স্থায়ী হয়নি বেশিদিন। 1990 সালের ফাইনালে নীল সাদারা উঠেছিল বটে, কিন্তু সেরা শিরোপা জোটেনি। তারপরেই কার্যত পতনের সূত্রপাত। 1994 সালে বিশ্বকাপে ড্রাগ নেয়ার অভিযোগে ফিফার কোপের মুখে পড়তে হয় ম্যারাডোনাকে। রাজপুত্রহীন সেই দল প্রতিযোগিতায় বেশি দূর এগোতে পারেনি, ঘরে ফিরে আসতে হয় প্রি কোয়ার্টার ফাইনাল হেরে। 1998 সালে আর্জেন্টিনা দলকে নেতৃত্ব দিয়েছিলেন ড্যানিয়েল প্যাসারেলা। সেই প্রতিযোগিতাতেও কোয়ার্টার ফাইনালে হেরে ফিরে আসতে হয়েছে তাদের। 2002 সালের বিশ্বকাপে অন্যতম দাবিদার হিসেবে অংশ নিলেও গ্রুপ পর্যায়ে বিদায় নিতে হয় আর্জেন্টিনাকে। আর্জেন্টিনার ফুটবলের ইতিহাসে লিওনেল মেসি যুগের শুরু ঠিক তারপরেই। সাল 2006 বিশ্বকাপের মঞ্চে প্রথমবার পা রাখেন ম্যারাডোনার উত্তরসূরি মেসি। হোসে পেকারম্যানের আর্জেন্টিনার হয়ে সার্বিয়া ও মন্টেনেগ্রোর বিরুদ্ধে পরিবর্তিত হয়ে খেলতে নেমেছিলেন। প্রথম ম্যাচে গোলও করেছিলেন, কিন্তু সেবারের বিশ্বকাপে পরিবর্তন হয়েই খেলতে হয়েছিল তাকে। কোয়ার্টার ফাইনালে জার্মানির কাছে হেরে বিদায় নিতে হয় মেসিদের। 2010 সালের বিশ্বকাপের আগে অবশ্য নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন মেসি। সেবার আর্জেন্টিনার দায়িত্বে ছিলেন তারই পূর্বসূরি দিয়াগো ম্যারাডোনা। মেসি ছিলেন তার দলের প্রধান ফুটবলার, কিন্তু সেবারও কোয়ার্টার ফাইনালে জার্মানি কাটায় স্বপ্নভঙ্গ হয়েছিল মেসিদের। 2014 সালের বিশ্বকাপে 28 বছর পর ফাইনালে উঠেছিল মেসির আর্জেন্টিনা। ওই 10 নম্বর জার্সিকে কেন্দ্রে রেখে দল তৈরি করেছিলেন কোচ আলেহান্দ্রো সাভিয়া। সেবার গ্রুপ পর্যায়ে 4টি গোল করেছিলেন মেসি, কিন্তু ফাইনালে অতিরিক্ত সময়ের গোলে জার্মানির কাছে হারতে হয়েছিল মেসিদের। বহু প্রতীক্ষিত ট্রফির কাছে গিয়ে ব্যর্থ হতে হয়েছিল আর্জেন্টিনাকে।
2018 সালেও ব্যর্থ হয়েছিল মেসি বাহিনী। কোনো রকমে গ্রুপ পর্ব টপকানোর পরে শেষ 16-র লড়াইয়ে ফ্রান্সের সামনে পড়েছিলেন তারা। কিলিয়ান এমবাপ্পের ঝড়ে তছনছ হয়ে গিয়েছিল আর্জেন্টিনার রক্ষণ। 7টি বালতোর অলিম্পিক্সে সোনার পদক, বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়, ক্লাব বিশ্বকাপে সেরা হওয়ার ট্রফি, ফুটবল জীবনে সবই পেয়েছেন মেসি। ম্যারাডোনার উত্তরসূরি হিসেবে শুধুই অধরা থেকে গিয়েছিল আরেকটি বিশ্বকাপ। 2014 থেকে 2019 এই 5 বছর আর্জেন্টিনার ফুটবলের ইতিহাসে সবচেয়ে কঠিন সময় বলেই অনেকে মনে করেন। দুবার কোপা আমেরিকার ফাইনালে উঠেও হারতে হয় দলকে। জাতীয় দল থেকে সরে দাঁড়ান মেসিও। শাপমোচন ঘটে সেই মারাকানায়, যেখানে 2014 সালে স্বপ্নের দরজায় পৌঁছেও বিশ্বকাপ ছুঁতে পারেননি আর্জেন্টিনা। 28 বছর পর 2021 সালে কোপা আমেরিকায় জয় দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল, রোববার কাতারের লুসাইল স্টেডিয়ামে তা সম্পূর্ণ হলো। 36 বছর পর আবার জিতল আর্জেন্টিনা। সেরা শিরোপা এনে দিলেন সেই ম্যারাডোনারই উত্তরসূরি লিওনেল মেসি, নীল সাদা জার্সি গায়ে তার শেষ ম্যাচে। বছর দুয়েক আগেই প্রয়াত হয়েছেন ম্যারাডোনা। মেসিদের স্বপ্ন ছুঁয়ে দেখা তিনি দেখে যেতে পারলেন না। তবে রবিবার গ্যালারিতে আধো অন্ধকারে বসে অতীত স্পর্শ করলেন আর্জেন্টিনীয়দের হাতে প্রথম বিশ্বকাপ তুলে দেয়া সেই ক্যাম্পাস।